পাঠে গল্প ও কবিতা চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি এখন শুনছেন নাম না জানা এক লেখকের লেখা থেকে লজ্জাই আমাদের সম্বল। লজ্জাই মধ্যবিত্তের শেষ সম্বল। আমরা তখন স্কুলে পড়ি। স্কুল থেকে বেরোবার সময় শুনলাম নীলুদাকে পুলিশ ধরে নিয়ে গেছে ছাত্রের সঙ্গে সমকামিতার অপরাধে। অকৃতদার নীলুদা পেশাদার গৃহশিক্ষক, সব ভেঙে পড়েছিল। থানায় নীলুদাকে দেখতে দুদিন পরে নীলুদাকে পুলিশ ছেড়ে দেয়, কিন্তু নীলুদা আর বাড়ি ফেরেনি, নিরুদ্দেশ হয়ে যান। কেউ আর খোঁজ পায়নি তার। উনিশশো উনসত্তর সালে রায়বাহাদুর রোডের সংযোগস্থলে একটা ট্রাফিক কনস্টেবল পাঁচ পয়সা বা দশ পয়সা লরি থেকে ঘুষ নেওয়ার সময় পাবলিক হাতে নাতে ধরে ফেলে। তারপর তার পুলিশের পোশাক খুলিয়ে হাফ প্যান্ট আর গেঞ্জি পরিয়ে, মাথা ন্যাড়া করে জুতোর মালা পরিয়ে সারা বেহালাতে ঘোরায়। সেই কনস্টেবল আর কাজে ফেরেনি, অবসাদগ্রস্ত হয়ে পড়ে এবং গ্রামের বাড়িতে চলে যায়। আর কোনোদিন জয়েন করেননি বলে শোনা যায়। বছর ত্রিশ কি তারও আগে আমাদের এলাকায় এক জেল ফেরত ব্যক্তিকে দেখেছিলাম। কোন অপরাধে তিনি জেল খেটেছিলেন সেটা ঠিক জানতাম না। শুনেছিলাম তিনি ঠিকাদারি করেন, টাকা পয়সা প্রচুর। জেল থেকে ছাড়া পেয়ে বছরখানেক তিনি লজ্জায় ঘর থেকে বেরোতেন না। তাঁর বাড়ির লোকও কেমন যেন জড়সড় হয়ে পড়েছিলেন। সামাজিক অনুষ্ঠানে তাদের বিশেষ দেখা যেত না। জেল খাটা বেশ লজ্জাজনক ব্যাপার ছিল তখন। তখন অপরাধও ছিল, লজ্জাও ছিল। কিন্তু এখন দেখুন, দু একটা চোর জেল থেকে বেরিয়েই এমন ভাষণ শুরু করে যেন সে দেশবন্ধু চিত্তরঞ্জন কি নেতাজি সুভাষ। এদের কোনো লজ্জা নেই। রাস্তা দিয়ে হাঁটলে লোকে চোর চোর বলে চিৎকার করে ওঠে, তবু এরা রোজ ফেসবুকে ছবি দেয়, আমি এই করছি, আমি সেই করছি বলে নিজের ঢাক পেটায়। সেই ছবি দেখেও বহু লোক গালাগাল দেয়, কিন্তু চোরেরা নির্বিকার, যেন তাকে জেলে পাঠিয়ে আদালতই দোষ করে ফেলেছে। এই তো দুদিন আগে এক গরু পাচারকারী, বা গরু চোর বলাই ভালো, তার আবার অনুগামীও আছে। জেল থেকে ছাড়া পাওয়ার যে উচ্ছ্বাস এবং সম্বর্ধনার ঢেউ বয়ে গেল, তা লজ্জাজনক বললে ভুল বলা হবে। মনে হয় ভগৎ সিং জেল থেকে ছাড়া পেল। লজ্জাবস্তুটা না থাকলে বেশ ঝাড়া হাত পা হওয়া যায়, কোনো কিছু গায়ে লাগে না। জেল থেকে বেরিয়ে এদের জীবনযাত্রার ইতর বিশেষ হয় না। দামি গাড়ি, দামি ব্র্যান্ডের পোশাক, অমুক জায়গায় প্রধান অতিথি, তমুক জায়গায় বিশেষ অতিথি, কিছুরই কমতি নেই। কারা এদের প্রধান অতিথি করে নিয়ে যায় সেটাও বুঝি না। পুরো সমাজ কি চোর হওয়ার দিকে এগোচ্ছে তাহলে?
চোরের প্রতি স্বাভাবিক ঘৃণা নেই কেন মানুষের? জায়গা মতো ঘৃণা উগরে দিতে না পারলে কিন্তু বিপদের শেষ নেই। বড় ভয়, মাঝে মাঝে মনে হয় চুরি চামারি করলে মন্দ হয় না। টোটো, অটো, লোকাল ট্রেন, মুদিখানার খাতার ওষুধের পাতার ভুলে চুরি করলে কি এমন যায় আসবে? কিন্তু পারি কই? আমাদের বাড়িতে অভাব ছিল অনেক, কিন্তু রবীন্দ্রনাথের গান ছিল অঢেল। তিন বেলায় মুড়ি ছিঁড়ের মতো রবিবাবুর গান খেয়েছি। চুরি তাই করতে পারি না, অনেকেই পারে না। টিউশনির টাকায় কেনায় বিভূতিভূষণের বইগুলিও আমার দিকে চেয়ে থাকে। চুরি করবি? কি করে করব? আমার লজ্জা আছে, আমার রবিবাবুর গান আছে, আমার বিভূতিভূষণের সিঁদুর চরণ আছে। একবার জেলে ঢুকলে আমি তো জেলেই লজ্জায় মারা যাব, ভাষণ তো দূরের কথা। মধ্যবিত্তের এই আত্মঘোষণাটুকু থাক। সম্বল বলতে তো এইটুকুই, লজ্জা লজ্জা একেবারে হলমার্কযুক্ত, ফাঁকি নেই কোথাও।
ভালো লাগলে লাইক করুন, খুব ভালো লাগলে শেয়ার করুন, আর উৎসাহ দিয়ে পাশে থাকতে আমাদের চ্যানেল পাঠে গল্প ও কবিতাটিকে subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।